Dear friends, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে। আমরা এগারোই মার্চ থেকে সতেরোই মার্চ পর্যন্ত সাপ্তাহিক রাশিফল দেখব। সাপ্তাহিক রাশিফলে গ্রহ সন্নিবেশে দেখা যাচ্ছে যে এগারোই মার্চ চন্দ্র মীন রাশিতে থাকছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। বারোই মার্চ চন্দ্র থাকছে মীন রাশিতেই রেবতী নক্ষত্রে। তেরোই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে। চোদ্দোই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে ভরণী নক্ষত্রে। পনেরোই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে। ষোলোই মার্চ চন্দ্র থাকছে বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে। আর সতেরোই মার্চ চন্দ্র থাকছেন বৃষ রাশিতে মৃগশিরা নক্ষত্রে। এখানে আমরা পনেরোই এগারোই মার্চ দেখতে পাচ্ছি যে চন্দ্র, বুধ এবং রাহু একসঙ্গে বসে আছেন। তা ন্যাচারালি যখন তেরোই মার্চ চন্দ্র মেষে চলে যাবেন তখন এই মীন রাশিতে বুধ আর রাহুই থাকবেন। পনেরোই এপ্রিল রবি কুম্ভ থেকে মিনে চলে আসবেন। সেক্ষেত্রে তখন কুম্ভতে থাকবে শুক্র, শনি এবং মিনে থাকবেন তখন রবি, বুধ, রাহু। এখন আমরা এর কি ফল হয় সেটা আমরা দেখব। যারা নতুন দেখছেন চ্যানেলটা, আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। এখন আমরা দেখব কুম্ভ রাশির সাপ্তাহিক রাশিফল এগারোই মার্চ দু হাজার চব্বিশ থেকে সতেরোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে দেখা যাচ্ছে যে রাহু চন্দ্র রাশি থেকে দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে শুরুটা এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জীবন স্বাস্থ্যের পক্ষে অনুকূল বলার অনুকূল হবে না, অনুকূল নয়। তবে সপ্তাহের শেষে এর উন্নতি হবে। চন্দ্র রাশি থেকে শনি যেহেতু প্রথম ঘরে অবস্থান করছেন, সেই কারণে স্বাস্থ্যের বিষয়ে বিশেষত সপ্তাহের শুরুতে সতর্ক থাকা উচিত হবে। এই সপ্তাহে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থ সঞ্চয় করা উচিত হবে।
কারণ এই সপ্তাহে যদি তাদের কোনো পাওনাদার থাকে তাহলে সেই পাওনাদার তার কাছে আসবে এবং সে অর্থ চাইবে। যদি তার কাছে যদি আপনি তাদের কাছে টাকা ফেরত দেন, এই কুম্ভ রাশি জাতক জাতিকারা যদি ফেরত দিয়ে দেন, তাহলে কিন্তু তাদের আর্থিক সমস্যায় পড়ার সম্ভাবনা থাকবে। আর যদি টাকা ফেরত না দেন তবে এটা কি করবে, তার এই কুম্ভ রাশির জাতক জাতিকার যে সুনাম, সেই সুনামকে প্রভাবিত করবে। যেহেতু কুম্ভ রাশির জাতক জাতিকা জাতিকারা উদ্যমী হন, প্রাণবন্ত হন এবং তাদের উষ্ণ আচরণ তাদের চারিপাশে বিশেষ করে পরিবারের সদস্যদের জন্য আনন্দ বহন করে নিয়ে আসবে, যার কারণে এই কুম্ভ রাশির জাতক জাতিকার পিতামাতার কাছ থেকেও ভালোবাসা এবং স্নেহ পাবেন। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক ব্যক্তিদের কাছ থেকে কারো ভুল পরামর্শের কারণে সমস্যায় পড়ার সম্ভাবনা রয়েছে। অতএব এই কুম্ভ রাশির জাতক জাতিকারা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্কত সতর্ক থাকা উচিত হবে। তাই তাদের উচিত তাদের আরও উচিত হবে যে কারো পরামর্শকে অন্ধভাবে বিশ্বাস করা সেটা উচিত হবে না। অন্ধবিশ্বাস করাটাকে এড়িয়ে চলতে হবে। যারা শিক্ষার্থী, কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী, এই সপ্তাহে শিক্ষাক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য তাদের যে লক্ষ্য আছে, যেদিকে তারা যেতে চাইছে, সেই লক্ষ্য লক্ষ্যের প্রতি বেশি করে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। নিজেকে এমন পরিস্থিতিতে কী হবে তাহলে তারা উন্নতি করতে পারবেন এবং তাদেরকে সেই সমস্ত লোকেদের থেকে দূরে থাকতে হবে যারা নাকি এই কুম্ভ রাশির জাতক জাতিকাকে ভুল জিনিস শিখিয়ে তাদেরকে সেটা অভ্যাসে পরিণত করে দিয়েছে। যদিও এখনও কুম্ভ রাশি যারা নাকি এই নেতিবাচক এই অভ্যাসগুলো শিখেছেন, তারা যেহেতু এখনও নেতিবাচক প্রভাবগুলিকে দেখতে পাচ্ছেন না, সক্ষম হচ্ছেন না, সে ভবিষ্যতে এর কারণে অনেক পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের উচিত হবে যারা যদি তারা কোনো গরিব ব্যক্তিকে ভোজন করান।